চাঁপাইনবাবগঞ্জের বাণিজ্য মেলার গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানাবো, কত টাকা ফি, কয়টা স্টল, পুরো ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমরা বাণিজ্য মেলায় চলে আসলাম। মেজবাহ, নাম কি?
ইব্রাহিম।
ছোট ভাই নয়ন। আমরা এখন বাণিজ্য মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে আমরা প্রথম দিন আসলাম রাতের বেলা, আর আজকে কিন্তু প্রথম দিন দশে মে। আজকে কোনো টিকিট নেওয়া হচ্ছে না, কিন্তু কালকে থেকে বিশ টাকা টিকিট নেবে। চাঁপাইনবাবগঞ্জের শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, স্থান পুরাতন স্টেডিয়াম নিউ মার্কেটের পাশে। আর এই বাণিজ্য মেলাটি দশে মে থেকে শুরু হয়ে গিয়েছে, এক মাস ব্যাপী এই বাণিজ্য মেলাটি এখানে থাকবে। আর এই বাণিজ্য মেলাটিতে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা কিনলে দশটা ফ্রি। শুধুই তাই নয়, এই বাণিজ্য মেলায় বাচ্চাদের জন্য প্রায় বিশটারও বেশি এখানে রাইডের ব্যবস্থা করা রয়েছে এবং প্রতিদিন সন্ধ্যার দিকে স্থানীয় কিশোররা কিশোরীরা যারা আছেন সাংস্কৃতিক অনুষ্ঠান তারা কিন্তু এখানে প্রতিদিন সন্ধ্যায় জমে উঠবে। এই জন্যই এই বাণিজ্য মেলাকে আপনারা আরও সুন্দর করতে আপনাদের প্রত্যেকটা পরিবার থেকে আপনারা চলে আসুন। পরিবারকে সাথে নিয়ে বাণিজ্য মেলাতে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হতে বাধ্য হবে। আমরা এখন প্রথম দিন, তাই দেখতে পাচ্ছেন ভিড় একটু কম। আর আজকে কিন্তু কোনো এখানে প্রবেশ ফি নেয়নি। আর এখানে ঢুকতে হলে আপনাকে বিশ টাকা প্রবেশ ফি দিয়ে এই বাণিজ্য মেলাটি আপনাকে উপভোগ করতে হবে। আর এই বাণিজ্য মেলাতে আসলে আপনি এখানে অনেক কিছু দেখতে পারবেন, কম দামে আপনি জিনিস নিতে পারবেন। আর এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হতে বাধ্য হবে। আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখতেই থাকুন বাণিজ্য মেলার কিছু প্রোডাক্ট কত কম দামে পাওয়া যাচ্ছে। কোম্পানি দাদা এগুলা কি কি আছে কয়েন তো একটু?
ভাইয়া প্রাণ কোম্পানি থেকে। এই যে ভাইয়া হ্যান্ড ওয়াশ আছে,
এটা কয় টাকা প্যাক? এটা
buy two get one free.
মানে কয় টাকা দাম এটা?
এটা হচ্ছে একশো কত, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দুইটা।
হ্যাঁ, দুইটার দাম একশো বিশ টাকা, কিন্তু সাথে আরেকটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হচ্ছে যে আপনার ঘিটা, ডিশ ওয়াশার, এটাও same, buy two get one free, একশো চল্লিশ।
এটার দাম কত? একশো দশ। এই টিভিটা আটান্ন হাজার টাকা দিয়ে কিনলে আপনি দশটা জিনিস ফ্রি পাচ্ছেন। কি দশটা জিনিস দেখি। দাদা, টিভি কিনলে দশটা জিনিস যা ইচ্ছা তাই।
সাথে কি দশটায় যে এখান থেকে দশটা ভাইয়া, আর এখান থেকে আপনার দশটা যেটা ইচ্ছা তাই।
কি আছে এখানে দশটার মধ্যে?
দশটার মধ্যে পাবেন একটা ফিল্টার, একটা ব্লেন্ডার মেশিন, একটা হেয়ার ড্রায়ার, একটা আয়রন মেশিন, একটা স্যান্ডউইচ মেশিন, একটা টোস্টার, একটা রুটি মেকার, একটা রুম হিটার, তারপরে একটা স্যুপ সেট, এইটা পাবেন, এই পুরোটা সেট পাবেন, এরকম দশটা আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি?